আপনি জানেন কি ৫টি নিয়মের মাধ্যমে দ্রুত প্রাকৃতিকভাবে গর্ভধারণ করতে পারেন? সেই নিয়মগুলো সম্পর্কে ধারণা না থাকার কারণে আপনি অসংখ্য ডাক্তারের শরণাপন্ন হবেন, লাখ লাখ টাকার ঔষধ খাবেন, কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। ঔষধ কখনো আপনাকে গর্ভধারণের ক্ষেত্রে হেল্প করতে পারে না, তবে সহায়ক ভূমিকা পালন করতে পারে। গর্ভধারণ একটি ন্যাচারাল প্রসেস, অনেকটাই আল্লাহর উপর নির্ভর করে, কিন্তু আপনার প্রচেষ্টা এবং কিছু নিয়মকানুন মানতে হবে যেটা সম্ভাবনাটাকে অনেকাংশে বাড়িয়ে দেবে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম যেটা প্রত্যেকটা ব্যক্তির জানা উচিত সেটা হচ্ছে ওভুলেশনের টাইমে মেলামেশা করতে হবে। ওভুলেশন বলতে কি বুঝি? মেয়েদের গর্ভাশয়ের দুই পাশে দুটা ডিম্বাশয় থাকে। সেই ডিম্বাশয় দেখতে অবয়ব হাঁসের ডিমের মতো। সেই ডিম্বাশয়ের মধ্যে যখন একটা নারী জন্মগ্রহণ করে, মায়ের পেট থেকে সে 2 মিলিয়ন বা 20 লাখের মতো ডিম নিয়ে এসে জন্মগ্রহণ করে এবং যখন তার বয়সন্ধিকালে পদার্পণ করে তখন এই 2 মিলিয়ন বা 20 লাখ ডিম থেকে 1.5 থেকে 3 লাখ ডিম তখন থেকে থাকে এবং প্রত্যেক পিরিয়ডে একটা নারীর 20টা করে ডিম লস হতে থাকে। এই ডিম আসার একটা নির্ধারিত টাইম আছে, সেটা হচ্ছে মেয়েদের যখন পিরিয়ড হয়, পিরিয়ড হওয়ার একটা নির্ধারিত টাইমে ডিম আসে এবং ওই ডিম আসার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে ওভুলেশন। ওভুলেশন প্রসেসটি যদি আরেকটু বোঝাতে চাই সেটা হচ্ছে নারীদের যখন পিরিয়ড হয়, পিরিয়ডের মাঝামাঝি সময়ে তাদের ওভুলেশন হয়ে থাকে। যদি বেসিক কথাবার্তা বা হিসাব আপনাকে শিখিয়ে দিতে চাই সেটা হচ্ছে একটা নারীর মাসিক যদি বা পিরিয়ড যদি 30 দিন পর পর হয় তাহলে প্রথম 10 দিন বাদ দিয়ে শেষের 10 দিন বাদ দিয়ে মাঝখানের যে 10 দিন, এই 10 দিনের মধ্যেই যে কোনো একদিন ডিম্বাশয় থেকে ডিম আসে এবং ওই সময়টাতে যদি মেলামেশা করা হয় সেক্ষেত্রে তার গর্ভে সন্তান ধারণ করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এই ওভুলেশনটাকে বুঝতে পারাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। ম্যাক্সিমাম নারী পুরুষ ওভুলেশনটাকে বুঝতে পারে না, যার পরিপ্রেক্ষিতে তারা অসময়ে সম্পর্ক স্থাপন করার কারণে তাদের সন্তান হয় না। ওভুলেশন কিভাবে বোঝা যায়? দুইভাবে। একটা হচ্ছে বডি বেজেল টেম্পারেচার, আরেকটি হচ্ছে টেস্টের মাধ্যমে। বডি বেজেল টেম্পারেচার জিনিসটা কি? আমাদের মাদের যখন ওভুলেশন হয় তাদের শারীরিক তাপমাত্রা কিছুটা হলেও বেড়ে যায়, একটু জ্বর জ্বর অনুভব করে, তখনই তাদের ওভুলেশন হয়ে থাকে। এটা আসলে কেন হয়? যখন ডিম্বাশয় ফাটে, ফাটার সময় তার ডিম্বাশয়টি ইনফ্লামেশন হয়ে যায় বা প্রদাহ হয়, তখনই তার বডিতে জ্বর জ্বর অনুভব করা বা তলপেটের যে কোনো এক পাশে ব্যথা ব্যথা অনুভব করা অথবা সেই মাটির যে স্রাবের যে ঘনত্ব সেটা অনেকাংশে বেড়ে যায়, সেটা অনেক বেশি আঠালো বর্ণ হয় এবং তার স্বামীর প্রতি আকাঙ্ক্ষা বেড়ে যায়। এটি হচ্ছে ওভুলেশনের গুরুত্বপূর্ণ লক্ষণ। আরেকটি হচ্ছে টেস্ট। বাজারে ওভুলেশন টেস্টিং কিট কিনতে পাওয়া যায়। সেই ওভুলেশন টেস্টিং কিট কোথায় পাবেন সেটা আমাদেরকে কমেন্ট করলেই আপনাদেরকে আমরা সেটার সোর্স দিয়ে দিব এবং আপনারা সহজেই সেটা কিনে আপনার বাড়িতে পরীক্ষা করতে পারবেন। তাহলে ওভুলেশনের সময়টা একদিন পর পর মেলামেশা করলে সন্তান হওয়ার সম্ভাবনা থেকে যায়। 2 নম্বর যে কার্যকরী নিয়ম সেটা হচ্ছে আপনি যদি সন্তান নেওয়ার চেষ্টা করেন তাহলে প্রি প্ল্যানিং কিছু ওষুধপত্র আছে, সেটা খেতে হবে। সেই ওষুধপত্রগুলো কি? মাদেরকে কমপক্ষে 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড খেতে বলি। ফলিক অ্যাসিড একবার করে 3 মাস খেতে পারলে সে নারীর টিউব ব্লক হওয়ার চান্স অনেকটাই কমে যায় এবং তার সন্তান প্রতিবন্ধী হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়, বিশেষ করে নিউরাল টিউব ব্লক হওয়ার যে সম্ভাবনা অনেকটাই কমে যায়। সেকেন্ড হচ্ছে ভিটামিন ই জাতীয় ওষুধ খেতে হবে।
বাজারে বিভিন্ন নামে কিনতে পাওয়া যায়। স্বামী স্ত্রী উভয়ই ভিটামিন ই যদি নিয়মিত খান সেক্ষেত্রে গর্ভধারণের চান্স অনেকটাই বেড়ে যায়, কারণ ভিটামিন ই কে অ্যান্টি স্টেরাইল ভিটামিন বলা হয়। এটা বন্ধ্যা প্রতিরোধকরণে অনেক বেশি হেল্প করে। আপনি যদি আরেকটু খরচ করতে চান তাহলে জিঙ্ক খেতে পারেন, আয়রন খেতে পারেন এবং বাজারে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিনতে পাওয়া যায়, সেগুলো খেলে এটার সম্ভাবনা আরেক ধাপ বৃদ্ধি করবে। 3 নম্বর নিয়মটি হচ্ছে মানসিক চাপ কমাতে হবে। নারী পুরুষ যখন অতিরিক্ত মানসিক চাপে থাকবে তখন তাদের বডিতে স্ট্রেস হরমোন রিলিজ হবে, কর্টিসল লেভেল বাড়তে থাকবে। যখন কর্টিসল লেভেল বাড়বে তখন তাদের পিরিয়ডের এক ধরনের জটিলতা হবে। পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে তার স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি নষ্ট হতে থাকবে। সুতরাং মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে, সবসময় প্রচুর পরিমাণের পানি খেতে হবে, হাইড্রেট থাকতে হবে। হাইড্রেট বা পর্যাপ্ত পানি খেলে তাদের প্রজনন সক্ষমতা অনেকটাই ভালো থাকে, হরমোনের ভারসাম্য অনেকটাই ভালো থাকে। 4 নম্বর নিয়মটি হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন? একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি সন্তান নেওয়ার চেষ্টা করলে প্রতি সপ্তাহে অন্তত 150 মিনিট করে হার্ড ওয়ার্ক করে। এই হার্ড ওয়ার্ক 150 মিনিট করলে তার বডির ওজন ব্যালেন্স থাকবে। কিছু খাবার আছে যে খাবারগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের চান্স বাড়িয়ে দেয় এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম করে। সেটা হচ্ছে অতি মাত্রার কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য, বিশেষ করে ভাত, চিনি জাতীয় খাদ্য, এগুলো পরিহার করতে হবে। ধূমপান, অ্যালকোহল এবং ক্যাফিন জাতীয় খাদ্যগুলো সম্পূর্ণ পরিহার করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। নিয়মিত কিভাবে সম্পর্ক স্থাপন করবেন সেটা হচ্ছে ওভুলেশনের টাইমে একদিন পর পর মেলামেশা করতে হবে, অথবা সপ্তাহে 3 থেকে 4 বার মেলামেশা করলে তার গর্ভে সন্তান হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। এখন মেলামেশার কিছু নিয়ম কানুন আছে, সেটা হচ্ছে স্বামীর যখন স্পেশাল মুহূর্ত চলে আসবে তখন সেই স্বামী ডিপ পেনেট্রেট করে ওই অবস্থায় স্ত্রীর উপর লম্বা সময় শুয়ে থাকবে। শুয়ে থাকার কারণে দেখা যাবে স্পার্ম সেটা নারীর জরায়ুতে প্রবেশ করবে এবং তাদের গর্ভে সন্তান ধারণ করার যে একটা সক্ষমতা সেটা অনেকাংশে বেড়ে যাবে। মেলামেশাটা লেট নাইটে করলে অনেক বেশি ভালো হয়, কারণ ওই সময় আমাদের বডিতে পর্যাপ্ত অক্সিজেন সার্কুলেশন থাকে এবং হরমোনগুলো অলরেডি নিঃসরণ হয়ে যায়, যার পরিপ্রেক্ষিতে আমাদের বডিতে হেলদি একটা ভাব চলে আসে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওতে থাকা কোনো তথ্য সম্পর্কে জানতে চাইলে এবং আপনার যদি কোনো প্রয়োজনে আমাদের হেল্পের প্রয়োজন হয় বা আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ভিডিওতে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।